ভালোবাসার ধ্রুব তারা পর্ব দশ। লিখেছেন সাদিয়া ইসলাম নুর। আরে এ তো নোমান স্যার। কালকের নোমান স্যারের কথা তো তারা ভুলেই গিয়েছিল। ও শিট, তারা তুই শেষ সোনা, কি করবি? তারা বাঁচতে চাইলে তোর নিজের প্রাণ নিয়ে পালা, কারণ প্রাণ বাঁচানো ফরজ। তারা ভাবছে আর এক পা দু পা পিছিয়ে যাচ্ছে। হঠাৎ এক পুরুষালী কণ্ঠে তারা থমকে গেল। তারাকে ধমক দিয়ে বলল, ওই সোনা, কই যাচ্ছ? তোমার লাভ তো এখানে, তুমি কি তার থেকে পালাতে চাচ্ছ? হুম, নো সোনা, কোনো লাভ নেই। যেখানেই যাও না কেন আমি তোমাকে খুঁজে বের করবই। দেখি এদিকে আসো। তারা দৌড় লাগাবে তার আগেই এক শক্ত হাত তার হাতকে ধরে টান দিল। তারা পড়তে পড়তে নিজেকে সামলে নিল। এটা কি হলো? এভাবে হাত ধরলেন কেন? আমি তো পড়েই যাচ্ছিলাম। Don't worry, আমি আছি না। আমি তোমাকে পড়তে দেব কেন? এখন চলো। মানে কোথায় যাব? আমি কেন আপনার সাথে যাব? সিক্রেট। আমার সাথে যাবে না তো কার সাথে যাবে? হুম? Because you and me future husband and wife. এখন চলো সোনা, এত কথা বলো না। আমি যাব না, আর জোর করলে আমি কিন্তু মানুষ ডাকবো। আমাকে প্লিজ যেতে দিন, আমি কাউকে কিছু বলবো না, প্লিজ। হুম, যেতেই তো বলছি, চলো। আর কি বললে, মানুষ ডাকবে? আরে কিছু তো করলামই না, তাতেই বদনাম। তবে কিছু করে বদনাম করি, কি বলো? তারা আশেপাশে দেখল, কোনো মানুষ তো দূরের কথা, একটা পাখিও নেই। থাকবেই বা কীভাবে? এখন তো সবাই যে যার মতো যে যার টিউশনিতে। নোমান স্যার এক পা এক পা করে এগুচ্ছে আর তারা পিছাচ্ছে। তারা এক সময় বলে উঠল, যাচ্ছি যাচ্ছি, চলুন। আরে চলুন না। গুড, এই তো বুদ্ধির পরিচয় দিলা। তারা আর নোমান গাড়িতে উঠে বসল। তারা নোমানকে যত কিছু বলা যায় সব বলতে লাগলো মনে মনে। গাড়ি এসে থামল একটা রেস্টুরেন্টের সামনে। অনেক বড় রেস্টুরেন্ট। তারা একবার এসেছিল এই রেস্টুরেন্টে। ভিতরের ভিউটা অনেক সুন্দর।
নুমান গাড়ি থেকে নেমে তারাকে নামালো। তারা দুজনেই ভেতরে প্রবেশ করল এবং একপাশে কোণার টেবিলে বসল। এখান থেকে তারাদের অত ভালো করে দেখা না গেলেও সবাইকে বেশ ভালোভাবে দেখা যায়। তারার ভাবার মধ্যেই ওয়েটার আসলো। হ্যালো ম্যাম, হ্যালো স্যার, কি অর্ডার করবেন? নুমান, তারা তুমি কি নেবে বলো? আমি কিছু খাবো না, আপনি খান। ওকে, আচ্ছা। কি বাবা, আরেকবার তো মানুষ জিজ্ঞেস করে। আমার তো খুব আইসক্রিম খেতে ইচ্ছে করছে। কি বলবো? হুম, কি আবার বলবো? নুমান, আচ্ছা দুইটা আইসক্রিম দেন। ওকে স্যার, আর কিছু? No thanks. কি করে বুঝলো? তারা এবার বলো, তোমার অ্যান্সার কি? কিসের অ্যান্সার? আমি কিছু জানি না, আমি ভাবিনি কিছু ওইগুলা নিয়া। আর না আমি আপনাকে ভালোবাসি। আমি তো তোমার ডিসিশন শুনতে আসিনি সোনা, শুধু শুনতে এসেছি। হ্যাঁ, নাও এবার বলো। আমি আরেকটু সময় ভাবতে চাই, আমাকে সময় দিন। সময় এখনও বহুত আছে, তুমি ধীরে সুস্থে ভাবো। একবার এখান দিয়ে বের হই, তোকে দেখে নেব। ওয়েট, মনে মনে বলল তারা। কি ভাবছ, আমাকে ছাড়বে না তাই না? না, কই এমন তো ভাবছি না, আসলে ভাবছি কি উত্তর দিব তাই। ও আচ্ছা, ভাবো, গুড। তারা ভাবতে ভাবতে দেখল তাদের থেকে কিছু দূরে ধ্রুব আর মোমো বসা। ধ্রুবর কাঁধে মোমোর মাথা দেয়া। তারা কি নিয়ে যেন হাসছে। হঠাৎ মোমো ধ্রুবকে জড়িয়ে ধরল আর তার গালে একটা কিস করল। ধ্রুবও তাতে কোনো প্রতিক্রিয়া করল না। তারা যেন নিজের চোখে বিশ্বাস করতে পারল না। যখন দেখল ধ্রুব মোমোকে একটা চুমু দিল কপালে, তখন তার চোখ দিয়ে অনবরত পানি গড়িয়ে পড়ছে। নুমান যে তার সামনে তার সেটা মনেই নেই। তার মস্তিষ্কে শুধু এখন মোমো আর ধ্রুবর ঘটনা চলছে। নুমান, কি হলো তারা, কান্না করছো কেন? তারা কোনো উত্তর দিল না। তার দৃষ্টি এখনও সেই টেবিলে সীমাবদ্ধ। কিছুক্ষণ পর তারা বলল, স্যার আমার শরীর খারাপ লাগছে।
আমাকে একটু বাড়িতে দিয়ে আসবেন? আর না হলে আমি নিজেই যেতে পারবো, প্লিজ। আমাকে এখানে আর জোর করে রাখবেন না, প্লিজ। ওকে তারা, তোমার বেশি খারাপ লাগলে চলো আমরা ডাক্তারের কাছে যাই। না, ডাক্তারের কাছে যেতে হবে না, শুধু বাড়ি দিয়ে আসেন প্লিজ। ওকে, তুমি গিয়ে গাড়িতে বসো, আমি বিল পে করে আসছি। হুম। তারা চলে গেল। নুমান একটা নম্বরে ফোন করল। রিং হতেই বলে উঠল, মামা কাজ ডান, বাট অনেক প্যারা ভাই, কিন্তু আপনি বলছেন বলে এসব বলতে হচ্ছে, কি লজ্জা, না হলে বন্ধুর বউ। এক ওয়েটার নুমানকে ডেকে বলল, স্যার আপনাকে এক ম্যাম ডাকছে। ওকে, আচ্ছা বাই। ওপাশের লোকটা কি বলল শোনা গেল না। নুমান খুশি মনে গাড়ির দিকে এগোলো।